সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার বাউন্ন, ফিফটি টু। আন নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ, তোমাদের জাসাদের ভিতরে, তোমাদের শরীরের ভিতরে এমন একটা গোস্তের টুকরা আছে, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, যদি এই গোস্তের টুকরাটা সলুহাত, এটা যদি সহি হয়ে যায়, এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা যদি ধবধবে সাদা থাকে, তাহলে তোমাদের দেহটা ভালো থাকবে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি এটা দুর্গন্ধময় হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, এটার মধ্যে যদি দাগ পড়ে যায়, তখন তোমাদের পুরো শরীরটাই নষ্ট। আলা ওহিয়াল কল, আর সেই গোস্তের টুকরাটা হচ্ছে কল। কোনো মানুষ যখন চোখ দিয়ে গুনাহ করে, তার কলবের মধ্যে দাগ পড়ে। হাত দিয়ে গুনাহ করে, কলবের মধ্যে দাগ পড়ে। পা দিয়ে গুনাহ করে, কলবের মধ্যে দাগ পড়ে। অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে যখন গুনাহ করুক না কেন, তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার চার হাজার দুইশো চুয়াল্লিশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়া নাযাআ ওয়াস্তাগফারা সুকিলা কলবাহু। বলেন আল্লাহু আকবার। ইন্নাল মুমিনা ইযা আযনাবা, কোন মুমিন যখন একটা গুনাহ করে, কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি, তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। একটা গুনাহ করলো, একটা কালো দাগ পড়লো, একশোটা করলো, একশোটা কালো দাগ পড়লো। এভাবে হাজার হাজার গুনাহ করার কারণে পুরা কলবটা একেবারে কালো অপরিষ্কার হয়ে গেল। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য এক একটা পদ্ধতি এবং মেডিসিন আছে। আপনি যদি স্বর্ণ পরিষ্কার করার জন্য ডিটারজেন্ট পাউডার ব্যবহার করেন, স্বর্ণ কি পরিষ্কার হবে? লোহা পরিষ্কারের জন্য আপনি স্বর্ণ পরিষ্কারের জন্য যে মেডিসিন, যে অ্যাসিড ব্যবহার করা হয়, এটা যদি লোহা পরিষ্কারের জন্য ব্যবহার করা হয়, এটা কি পরিষ্কার হবে? তাহলে আপনার কলবটা যে পরিষ্কার করবেন, পরিচ্ছন্ন করবেন, এটার পদ্ধতি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তওবা। কি ভাই? তওবা। ফাইন তাবা, কেউ যদি তওবা করে, ওয়ানাজা, এবং সেই যত গুনাহ করেছে সব গুনাহ থেকে ফিরে আসে, ওয়াস্তাগফার, সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে আগে তওবা করতে হবে, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে হবে, এবার ইলাহি আমি ভুল করেছি, ওয়ানাজা, আমি আপনার কাছে ফিরে এসেছি, আর এই গুনাহ করব না, ওয়াস্তাগফার, তুমি আমাকে ক্ষমা করে দাও। সুকিলা কলবাহু, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইভাবে যখন কেউ গুনাহ থেকে ফিরে আসে আল্লাহ তাআলা সাথে সাথে তার কলবকে পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন পৃথিবীর কোন সমুদ্র আর মহাসমুদ্র একসাথ করে যদি জাহান্নামের আগুনের মধ্যে ঢেলে দেওয়া হয়, জাহান্নামের আগুন নিভবে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুমিনের চোখের এক ফোঁটা পানি আল্লাহর জাহান্নামের সমস্ত আগুনকে নিভিয়ে দিবে। সুবহানাল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার চার হাজার একশো সাতানব্বই। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আবদিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমুউন। কোন একজন মুমিন তার চোখের পানি যদি ফেলতে পারে, ওয়া ইন কানা মিথলা রাসিদ দুবাবি মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়কে হৃদয়ের মধ্যে ধারণ করে, ওয়া ইন কানা মিথলা রাসিদ দুবাব, জুবাব অর্থ মাছি, রসুন অর্থ মাথা, একটা মাছির মাথা পরিমাণ কেউ যদি তার চোখের পানি ফেলতে পারে, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহকে ভয় করে, সুম্মা তুসিবু শাইআন মিন হুররিহি ওয়াজহিহি, তার চোখ থেকে বেয়ে তার মুখ দিয়ে পড়ে যাওয়ার আগেই ইল্লা হাররামাহুল্লাহু আলান নার, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবে। অর্থাৎ এক ফোঁটা পানি গোটা জাহান্নামের আগুন নিভিয়ে দিবে। সুবহানাল্লাহ।